কিছু কথা বলতে গেলে মানুষের গায়েও লাগে, আবার কিছু কথা বলতে গেলেও মানুষের তিতা লাগে। তারপরেও কিছু কিছু সময় কিন্তু কিছু কিছু সত্য কথা তুলে ধরতে হয়। এতে যদি মানুষের মন খারাপ হয়, এতে আমার কোনো কিছু করার নেই। তারপরও আমি একটা কথা আপনাদের কাছে একটু আজকে শেয়ার করব। সবাই যদি আমার কথাগুলো শুনেন, আসলেই কাজে লাগবে। এই পুরো ভিডিও জুড়ে আমি খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো, অবশ্যই আপনারা শুনবেন। যাই হোক, আমরা প্রতিনিয়ত কিন্তু যারা পেজে কাজ করি, একটা স্টারের জন্য কিন্তু আমরা অনেক খুশি হই, বিশেষ করে ছোট ছোট ইউজার যারা। আর আমিও কিন্তু অনেক খুশি হই একটা স্টারের জন্য। তার মানে এই নয় যে আমরা স্টারের জন্য প্রতিনিয়ত স্টার দাতাদের সাপোর্ট করব, তাদের কাছ থেকে আমরা একটা স্টার পাবো না, এটা কিন্তু হয় না। আর আপনাদের সবার উদ্দেশ্য করে আমি একটা কথা বলবো, আপনারা যত যাই করেন না কেন, আপনারা ভালোবাসা দিতে হলে সবাইকে সমানভাবে দিবেন। আমাকেও যেরকম ভালোবাসা দিবেন, অন্য আরও পাঁচজনকেও সেরকম দিবেন, স্টার ভাইয়াদেরকেও সেরকম দিবেন। এই কারণে আমি বলবো, যারা স্টার গিফট করেন তাদের উদ্দেশ্য করে আমি কথা বলতেছি। সবার ক্ষেত্র কিন্তু আর এক না, আর সবাই স্টার গিফট করে, সবার মন মানসিকতাও কিন্তু এক না। কত কত নতুন মানুষ যারা স্টার গিফট করছে, তারা কিন্তু ফলোয়ার বাড়ানোর জন্য স্টার গিফট করতেছে। আবার কতজন স্টার গিফট করতেছে, তারা ভালোবেসে মানুষকে স্টার গিফট করতেছে বিনা স্বার্থে, এখানে তাদের কোনো স্বার্থ নেই। এই কারণে আপনারা যদি কেউ বিনা স্বার্থে স্টার গিফট করতে পারেন, ছোট বড় সবাইকে দিতে পারেন, তাহলে আপনারা স্টার গিফট করবেন। আমাদেরকে মায়ার জালে ফেলে আমাদেরকে স্টার গিফট করবেন। আর আপনারা, আমি দেখছি একটা খেয়াল করে, যারা স্টার গিফট করে তারা কিন্তু যাদের ভিডিওতে অনেক লাইক কমেন্ট পড়ে তাদের দেখবেন 20টা, 50টা, 100টা, 500টা করে স্টার গিফট করে। এর কারণ তাদের ওখানে যদি 50টা স্টার গিফট করে, তাদের ওখানে অনেক বেনিফিট আছে। কি বেনিফিট? তাদের ওখানে অনেক যদি লাইক কমেন্ট পড়ে, সেই ফলোয়ারগুলি একটা স্টারের বিনিময়ে তাদের পেজে যায়, ফলো দিয়ে লাইক কমেন্ট দিয়ে আসবে। আবার অনেকেই আছে যে পেজে এসে বলে, আমাকে যে ফলো দিবে, আমার ভিডিও যে শেয়ার করবে, তাকে আমি স্টার গিফট করব। আমি এগুলোতে পক্ষপাতিত্ব না। এতে আপনারা আমাকে স্টার দেন আর না দেন, এতে আমার কোনো কিছু যায় আসে না। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি কোনো কিছু লোভে কাজ করি না। আমি এত দূর পর্যন্ত আইছি শুধু আপনাদের ভালোবাসায়। আমি চাই যে কষ্ট করে আমি পরিশ্রম করে আমার পেজটা আমি সামনের দিকে এগিয়ে যাব। আমি কারো পায়ে তাইলে তেল মালিশ করে সামনের দিক যাব না। আমি যদি পারি কষ্ট করে যাব। এই কারণে আমি সবসময় স্টার ভাইয়াদের করে বলবো, আপনারা যদি স্টার নিয়ে কাজ করেন, প্রতিনিয়ত সবারকে একটা হলেও স্টার দিবেন, আর শুধু আমাদের জন্য নয়, সবার জন্য।